শুক্রবার ডিউটি করছেন?
জি ভাই, আজকে কাজের চাপ তো বেশি, যার কারণে আজকে ডিউটিতে গেছিলাম।
কাজের চাপ বেশি বলতে নাকি টাকার বেশি প্রয়োজন?
না, টাকার বেশি প্রয়োজন বলতে টাকা বাইরে আসছি ফ্যামিলি রাইখা, তো এই জায়গায় তো টাকার টাকার জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে পবিত্র শুক্রবার, কিছুক্ষণ পরে নামাজ হবে, তো আজকে যাইতেছি আমি নামাজ পড়তে। নামাজ শেষ অলরেডি, আমি এইদিকে আসছি একটা ভিউ দেখতে সাগরের। সাগরের পানিগুলো আজকে অনেক নীল আর নীল হয়ে রয়েছে। আর এদিকে শুক্রবারও ডিউটি করে আসতেছে, দেখেন লোকজন। শুক্রবার ডিউটি করার লাগে ভাই আপনার?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুক্রবার ডিউটি করছেন?
জি ভাই, আজকে কাজের চাপ তো বেশি, যার কারণে আজকে ডিউটিতে গেছিলাম।
কাজের চাপ বেশি বলতে নাকি টাকার বেশি প্রয়োজন?
না, টাকার বেশি প্রয়োজন বলতে টাকা বাইরে আসছি ফ্যামিলি রাইখা, তো এই জায়গায় তো টাকার টাকার জন্য আসছি। আর সাইটে একটু কাজের চাপ বেশি তো, যার কারণে ডিউটিতে গেছি, তো ওভার টাইম আজকে আর কি।
শুক্রবার ডিউটি করলেন কেমন লাগলে? গরমের ভিতরে মানুষ শুক্রবার রেস্ট করে, রেস্টের দিনও ডিউটি আপনার।
ভাই রেস্টের দিনে যাইতে চাইছিলাম না, তারপরে এখন উপরের থেকে চাপ দিছে না যাইতে হবে, না গেলে সমস্যা, যার কারণে যাওয়া আর কি।
দেখেন শুক্রবারও ফ্যামিলির জন্য ডিউটি করে। এই শুক্রবার কয় ঘন্টা ডিউটি করে এলেন?
আজকে তো মানে কয় ঘন্টা বলতে আমাদের কন্ট্রাক্ট দিচ্ছিল আর কি, আমরা কন্ট্রাক্টে কাজ করে। আর শুক্রবার এমনি তো কন্ট্রাক্ট হয় দশ ঘন্টা, দশ ঘন্টার ভিতরে মনে করেন দেখা যায় পাঁচ ঘন্টা কাজ করছে, পাঁচ ঘন্টা দশ ঘন্টা করে আসছে আর কি।
ও আচ্ছা, পাঁচ ঘন্টা করে আইসে পড়ছেন। এই
পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টায় মানে আমরা দশ ঘন্টা হাজিরা উঠাইছি আর কি।
দশ ঘন্টা হাজিরা উঠেছেন, তাহলে তাহলে ঠিক আছে, কিন্তু শুক্রবারে ডিউটি রেস্ট করা উচিত। বিদেশে আইসে এটা একদিন
আর ওই কন্ট্রাক্টের কাজ তো দেখা যায় যে মনে করেন যে যতক্ষণ পর্যন্ত দাম দুম দাম দুম মানে খুব স্পিডে সবাই কাজ মিলে যায়, কাজ করতে করতে দেখা যায় যে খুব তাড়াতাড়ি শেষ হয় কন্ট্রাক্টের কাজ আর কি।
আর ফ্যামিলিরও সাপোর্ট হইবে টাকা দিয়ে। হ্যাঁ, শুক্রবার ডিউটি করলে মাস শেষে একটা জায়গায় অনেক টাকা হইলো, এটাই আর কি।
হ্যাঁ, যার কারণেই।
বিদেশ মানেই কষ্ট ভাই, জানেন সবাই তো জানেন, এইটাই হলো বিদেশ। শুক্রবারে পেয়েছে রেস্টের দিন পেয়েছে ডিউটি, সারা মাস তো কাজ করেই, রেস্টের দিনও ডিউটি করতেছে, এটাই। তাই যান গোসল টোসল করেন, খাওয়া দাওয়া করেন, যান।
হ্যাঁ ভাই, দোয়া রাখেন। আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই।
ওকে যান। বলছিলাম দেখতে পাচ্ছেন শুক্রবারে ডিউটি করে। আর বিদেশ মানেই কষ্ট, বিদেশে কেউ মানে কয়টা টাকা কামানোর জন্য মানুষ সব কিছু করতে পারে। এখানে যাইতেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন সাগরের ভিউটা অনেক সুন্দর। আজকে আকাশটা অনেক ক্লিয়ার, পরিষ্কার আছে, কিন্তু গরম প্রচুর, বাতাস আছে। আমি ঘুরতেছিলাম, দেখতেছিলাম শুক্রবারে আর কি ডিউটি যারা করে তাদের কিছু ভিডিও করা যায় নাকি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো আরেক ভিডিওতে। প্রবাসীদের লাইফে যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের একটা সাবস্ক্রাইব আমার সামনে ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।